আয়। হ্যাঁ, এদিকে যান, সমস্যা নেই।
হ্যাঁ,
এটা মানিকদিয়া সবুজবাগ, মানিকদিয়া ইদ্রিসিয়া মাদ্রাসা এতিমখানা। হ্যাঁ,
কি
মানিকদিয়া মেইন রোড এটা। রাস্তা আছে দশ ফিট, এটা দশ ফিট রাস্তা। হ্যাঁ,
পাইপের দিক দিয়ে আইছে।
এটা কি রাস্তা হইব মনে হয়? আমরা হাঁটতাছি, আমরা তো হাঁটতাছি, এটা রাস্তা হইব।
এটা তো ভাই এইভাবে, এটা তো চিপা, এটা তো
বুঝছি, আচ্ছা,
নিজেরা নিজেরা ইয়া করতে
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তা কাছাকাছি।
এই যে উনি ভাই, এটা হলো রাস্তা ছাড়ছে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা, হ্যাঁ, জায়গাটা জায়গা এটা
এইখান থেকে ওনার পিলার, এটা হলো ওনার পিলার জায়গা এটা। হ্যাঁ, এই যে এভাবে গেছে, আর এই যে পিলার,
ওই ওই পিলারটা।
ওই পিলারটা, এই পিলারটা, এই যে জায়গা, এই বুঝছেন, ওই যে এইভাবে একটু অ্যাঙ্গেল গেছে।
হ্যাঁ হ্যাঁ, না ছয় কাটা রাস্তাটা যাবে কোন দিকে? রাস্তাটা
ভাই, এই যে রাস্তাটা এই দিক দিয়ে, এই যে এইভাবে, এইটাই আপনি জেনে দাঁড়াইছেন, এই দিক দিয়ে এই যে রাস্তা বেরিয়ে বরাবর।
এদিক দিয়ে। হ্যাঁ, এই নামবো, এদিক দিয়ে নামবো।
হ্যাঁ, এই বরাবর, হ্যাঁ, এদিক দিয়ে একদম বরাবর আপনি পিছ দিয়ে এই যে রাস্তা বেরিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাস্তা হইব,
এই এন্দা বারো ফিট রোড হইব। এই যে পিলার দেওয়া আছে, হ্যাঁ ছয় ফিট ছাড়ছে, ছয় ফিট ছাড়বো, এন্দা ছয় ফিট আইব, এদিকে আরো ছয় ফিট ছাড়বো, এনে ছয় ফিট আছে, ওই ছয় ফিট।
বুঝছি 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 বুঝছি, এদিকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জায়গা তো সুন্দর।
এই যে বরাবর রাস্তা বাইরে, ওইটা শুনছি ভাই একশো বিশ ফিট রোড হইব।
ওই ওইটা,
হ্যাঁ, ওটা একশো বিশ ফিট রোড হইলে এই আমগো জায়গার একটা সামনে আয় পড়বো রোডটা,
হ্যাঁ, ফাইন।
রাস্তার সামনে রাস্তা আইবো একটা আমগো ফ্লোটের সামনে।
এটা কি পুরো ছয় কাটা?
হ্যাঁ, নয় শতাংশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আবার এইটা হচ্ছে একটা নাম করা মাদ্রাসা এটা।
হ্যাঁ, এটা ওই মানিক দিয়া এতিমখানা মাদ্রাসা, বহুত বড় সরকারি মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
ইয়া ঠিক আছে, মসজিদও একটা।
সীমানাটা কোন দিকে? ওই ওইটা ওই পিলার,
এই এই যে এই যে পিলার, এই যে পিলার, এটা পিলার, এটা এইভাবে ওখানেও আছে পিলার, একটু দাবাই নিয়ে
এই পিলার তো ধরে। হ্যাঁ, খারাপ কি? আজাদ ভাই আসসালামু আলাইকুম। ভাইজান এটা আপনি দেখেন, এনে ছয় কাটা, ঠিক আছে?
রাস্তা
একটু কম দামের মধ্যে, সেভের মধ্যে এটা দেখেন।
গাড়ি যাইতেছে, ওই রাস্তাটা বউ একশো একশো বিশ
হ্যাঁ, একশো বিশ ফিট হইব ওই রাস্তাটা, মেন রোডটা এটা। হ্যাঁ, আর এদিকটা রাস্তা নামবে, নকশা আছে ভাই,
ফিট রোড। হ্যাঁ, এদিক দিয়ে আইবো বারো ফিট রোড আইবো
পাক্কা ছয় কাটা।
মেন রাস্তাটা।
এটা কোন নম্বর ওয়ার্ড?
এটা ভাই ওই যে ইয়া সবুজবাগ থানা, বুঝছেন ভাই?
ও সবুজবাগ থানার, বুঝছি।
সবুজবাগ থানা পড়ছে দক্ষিণগাঁও, দক্ষিণগাঁও ইয়ার নাম এটা হইলো পড়ছে আমার মনে হয় এই
দক্ষিণগাঁও। জায়গা তো সুন্দর,
এই যে পিলার, এটা হ্যাঁ পিলার, পিলার, হ্যাঁ এই দিকে আছেন না, সাইডটা আপনি এদিক দিয়ে একটু পানি আছে, এই জায়গা দিয়ে আবার ওইখানে এই যে এই যে এই যে আন্ডা মাটি কেটে আবার হচ্ছে যাইতে
যেহেতু নকশায় রাস্তা আছে, খারাপ কি? হ্যাঁ, হোক পানি, সমস্যা নেই এটা। ও রাস্তা হইবে, বুঝছি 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 বুঝছি।
ওইটা একটু অ্যাঙ্গেল, ওই যে পিলারটা দেখছেন, ওই যে খারাপ পিলারটা, ওইটা কিন্তু সীমানা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এদিক দিয়ে এভাবে আয়া ওই জায়গায় এই নৌকা আছে না, এই নৌকাটা পড়ে রয়েছে, এই বরাবর নৌকার হেনে যাবো, বুঝছেন?
হ্যাঁ,
একটু ওই জায়গাটা দিয়ে একটা অ্যাঙ্গেল হয়েছে।
আচ্ছা আইন, এই যদি সীমানা, ঠিক আছে আইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সীমানা। এই যে ফালাইতেছে মাটি,
আচ্ছা সমস্যা নেই, যেহেতু রাস্তা আছে, নকশায় রাস্তা আছে, সমস্যা নেই।
ওইটা একশো বিশ ফিট রোড এবং মেইন রোডটা ভাই, ওইলে প্লটের কাছে আয় পড়বো একদম প্লটের কাছে আয় পড়বো। অলরেডি উনি ওনার ছয় ফিট ছাড়া ছাইরা রাস্তা ছাইরা ওনার ছয় কাটা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি সরকার একটু বেশি বেশি আছে, আমি আবার হিসাব করছি একটু বেশি আছে।
হা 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 হা, ছয় কাটার বেশি আছে একদম, মাইপা রাস্তা ছাড়া মাইপা দিব।
ঢাকা শহর তো রাস্তা ছাড়া পাওয়া যায় না, তাও তো রাস্তা ছাড়া মাইপা দিব এটা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা সাইডে মাইপা দিব ছয় কাটা বলছে।
আইন,
কাগজ চাইলে কাগজ।
এটা দক্ষিণগাঁও মৌজা, দক্ষিণগাঁও মৌজা, হ্যাঁ, সবুজবাগ থানার দক্ষিণগাঁও মৌজা, ছয় কাটা, ছয় কাঠার বেশি আছে দক্ষিণগাঁও মৌজা। এই নকশা রাস্তা আছে এদিক দিয়ে, হ্যাঁ সিধা একদম, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হুম।
মানিকদিয়া সবুজবাগ, বৃহৎ একটি মাদ্রাসা। হ্যাঁ।